মানে ভাবা যায় না এরকম। ভোরবেলা আইসি আইয়া, সবসময় আইয়া ভোরবেলা দোকানে আইসি, আইয়া দেখি সিসি ক্যামেরার তার টার খোলা।
হ্যাঁ।
হঠাৎ করে সিসি ক্যামেরা তার টার খোলা দেওয়ার সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে হাঁটাহাঁটি করলাম, একটা দেখি পিছনের দরজাটা, একটা দরজা আছে, দরজাটা খোলা, দরজার কোনো স্পট নাই, কিচ্ছু নাই। তারপরে হঠাৎ করে একটা দেখি ভেন্টিলেটর ভাঙা, ভেন্টিলেটর দিয়ে ঢুকছে, ঢুকিয়া এখানে গোল্ড ফ্লেক আসলো প্রায় 24, গোল্ড ফ্লেক আসলো প্রায় 16 বান্ডিল, ফ্লেক আসছিল 8 বান্ডিল, 24 বান্ডিল। আর অনেক ক্যাশে বেশি আসলো না, খুচরা টাকা আসলো 5-6 হাজার টাকা, 10 টিকি, 20 টিকি, 50 টিকি লিয়ে গেছে গিয়া সব।
আপনাদের দোকানটা কোন এলাকাতে অবস্থিত?
এটা হলো ফটিকরায় রাজনগর।
রাজনগর এলাকায়। এর আগে কি এলাকাতে কোনো এর ধরনের চুরির ঘটনা ঘটেছিল বিগত দিনে?
হয়েছে।
আচ্ছা, আপনাদের দোকানে আর কোনো চুরি হয়েছিল?
আমার এইখানে আগে আর দুইবার হয়েছে।
আচ্ছা।
আগে আরো দুইবার হয়েছে, ওই গোল্ড ফ্লেক লিয়ে গেছে।
আচ্ছা, এইবার নিয়ে তিনবার।
আর এই দোকান নতুন, নতুন অবস্থায় এই প্রথম। আগে সামনে আসলো দোকানটা, এখানে হচ্ছে দুইবার।
আপনার কি মনে হইতাছে, এত পাকা ঘর থাকা সত্ত্বেও কিভাবে চোরের দল এভাবে ঘটনা ঘটছে?
এটা একটা, তারা একটা চান্স পাইছে, এখানে কালকে কীর্তন আসলো। মাইকের শব্দ টব্দ আছে বা সাউন্ড টাউন্ড আছে, ভোরবেলা সবাই দরজা টরজা যে ভাঙছে, সাউন্ড বাইরে যাইতেছে না, বাইরে যেতে না, ওই চান্সটা তারা লইছে আর কি।
উপরে মাইক বাজা তো।
চান্স।
ভেন্টিলেটর ভেঙে, মানে সিসি ক্যামেরা তো আছে দোকানে, সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে?
এখন সিসি ক্যামেরা যে অবস্থা দেখতেছি আমি, আমি দেখার পরে দেখলাম এক মাসের কোনো কিছু নেই, সব ডেলাইট। এটা কিভাবে হইলো আমি তো বুঝলাম না, কিভাবে লক করলো।
তারগুলাও শুনলাম যে ছিঁড়ে গেছে।
খোলা, প্লাস সিসি ক্যামেরার ইয়েটা উপর দিকে, ক্যামেরাটা উপর দিকে, বাঁশ দিয়ে উপর দিকে তুলছে।
বাঁশ দিয়ে না? তো ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
অমনি তো কিছু বুঝতে পারতেছি না। আমার হিসাব মতো প্রায় 1.5 লাখ টাকার মতো, মানে একদম ফ্ল্যাগ, গোল্ড ফ্লেক আর যা হিসাব মতো মানে 1.5 লাখ টাকার মতো, মানে হিসাব যেটা পাইছি আর সামনাসামনি। আর তো এখন খুঁজে বার করা মুশকিল।
আচ্ছা, আচ্ছা।
ছোটখাটো জিনিস, দামি দামি জিনিস মুশকিল বার করা।
কি নাম আপনার?
আমার নাম হলো নিশি ঘোষ।
আচ্ছা, আচ্ছা, এই ঘটনা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করছেন?
পুলিশ গেছে, ফটিকরায় থানার পুলিশ আইছে, দেখে গেছে।
কোন থানার পুলিশ আইছে? আচ্ছা।
এখন জিডি একটা এন্ট্রি করবো আর কি।
আচ্ছা, কি বলবেন, এই ঘনবসতি শহর থেকে এইভাবে চুরি হয়ে গেল?
এটাই তো ভাবার মতো। আমার দোকানের চতুর্দিকে বাসা বা পিছন দিকে আছে, ডাইনে বামে, একদম প্রপার এরিয়া। এই প্রপার এরিয়ার মধ্যে একটা ঘটনা, এটা ভাবা যায় না।
আচ্ছা। তো কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
উদ্দেশ্যে তো কি হ্যাঁ, এটাই।
তাদের কড়া নজরদারি দেয় এবং
যদি প্রশাসন ওরা জোরদার করে।
Thank you.
তোমরা মতন ব্যবসা না, বুঝছো নি? 1-2 টাকা তো কাজ লাগে।